ঝাড়খণ্ড নির্বাচনের আগেই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশে অনুপ্রবেশকারীর উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই সকল অনুপ্রবেশকারীরা ভারতীয় সম্পদ নষ্ট করছেন, প্রয়োজনে তাদেরকে খুঁজে বার করে উল্টো করে শাস্তির নিদানও দিয়েছিলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। আর এই অমিত শাহর মন্তব্যকে কার্যত সমর্থন করেছিলেন ভারতবর্ষের আর এক মন্ত্রী, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি বলেছিলেন, বহু বাংলাদেশিরা ভারতবর্ষে আসছেন, ভুয়ো নাম এবং পাসপোর্ট বা বিভিন্ন ভুয়ো নথি তৈরি করে ভারতবর্ষে কিন্তু বসবাস করতে শুরু করেছেন। আর এই মন্তব্যের পরেই বাংলাদেশ সরকার কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসে। তারা ভারতীয় হাই কমিশনের কাছে অমিত শাহর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে একটি স্ট্রং প্রোটেস্ট কিন্তু লঞ্চ করে। কিন্তু ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রক এই অনুপ্রবেশকারী খুঁজতে আরও কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করে। একাধিক রাজ্যে যেখানে অনুপ্রবেশকারী সমস্যা মাথাচাড়া দিয়ে বসেছে, সেখানে সিক্রেট অভিযান চালায় ভারতীয় স্বরাষ্ট্র দপ্তর এবং সেই রাজ্যের পুলিশ। আর এরকম অভিযানের ফলেই মুম্বাই থেকে গ্রেফতার করা হলো এক বাংলাদেশি পর্নস্টারকে, যার বিরুদ্ধে অভিযোগ তিনি বাংলাদেশি এবং ভারতে এসে নাম বদলে ভুয়ো নথি তৈরি করে দিনের পর দিন মুম্বাইয়ের উল্লাসনগরে কিন্তু বসবাস করছেন। এবং এই ঘটনার পরে ভারতীয় বিদেশ মন্ত্রক যে সিদ্ধান্ত নিল তা নিঃসন্দেহে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ককে আরও প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিতে পারে। তারা ভিসা সংক্রান্ত ইস্যুতে PCR team গঠন করলো এবং প্রত্যেকটি ভিসার বিরুদ্ধে তদন্ত হয়ে তদন্ত কমিশন বসিয়ে তাদেরকে যাচাই করে ভারতে ঢোকানোর অনুমতি দেওয়া হবে, এই সংক্রান্ত একাধিক নির্দেশিকাও কিন্তু তারা ঘোষণা করলো। এবং প্রাথমিকভাবে 434 জন বাংলাদেশিকে তারা আইডেন্টিফাই করে তাদের তথ্য যাচাই করার প্রক্রিয়া কিন্তু শুরু করলো। আর এই সব মিলিয়েই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। তবে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই হুঁশিয়ারের ফলেই স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু হঠাৎ করেই অনুপ্রবেশকারী ঠেকাতে কড়া কিছু ভূমিকা পালন করে এবং বিভিন্ন রাজ্যে যেখানে অনুপ্রবেশকারীদের উৎপাতে রীতিমতো নাজেহাল ভারতবাসী, সে সকল রাজ্যে কিন্তু সিক্রেট অভিযান চালায় সেই রাজ্যের বিভিন্ন পুলিশ। আর এইরকম সিক্রেট অভিযানের ফলেই বাংলাদেশি এক পর্নস্টার কিন্তু পুলিশের জালে ধরা পড়েন। ভারতীয় নাম আরোহী এবং বাংলাদেশের পাসপোর্টের নাম রিয়া বার্দে, এরকম এক মহিলাকে গ্রেফতার করেছে মহারাষ্ট্রের পুলিশ। অর্থাৎ খুব সহজেই বাংলাদেশিরা ভারতে এসে নাম বদলে ভারতবাসী হিসাবে কিন্তু বসবাস করতে শুরু করেন। আর পুলিশের কাছে তার জন্যই এই পুরো প্রক্রিয়াটা অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায়। কিন্তু রিয়া বার্দেকে যেভাবে মহারাষ্ট্র পুলিশ গ্রেফতার করেছে তা নিঃসন্দেহে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা মহারাষ্ট্র পুলিশের কিন্তু সাধুবাদ প্রাপ্য।
জানা যাচ্ছে রিয়া বলে এই মহিলাটি তার ভাই বোন এবং বাবার সঙ্গে ভারতবর্ষে থাকতেন এবং বলিউডে কাজ করার উদ্দেশ্যে তিনি একাধিকবার রাজ কুন্দ্রার সঙ্গেও যোগাযোগ করেন এবং রাজ কুন্দ্রা প্রোডাকশনের সঙ্গেও একাধিক বলিউডের প্রযুক্তিতে বা প্রজেক্টে কাজ করবেন বলে চুক্তিবদ্ধ হন। রিয়ার মা ভারতীয় পুরুষকে বিয়ে করেন পরবর্তীকালে এবং রিয়ার মা নাম বদলে অঞ্জলি নাম করে ফেলেন এবং বর্তমানে তিনি নাকি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এরকমই দাবি করেছে মহারাষ্ট্র পুলিশ। অর্থাৎ রিয়ার মা যাকে বিয়ে করেছেন তিনি নাকি ভারতীয় এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে বাংলাতে বসবাস করেন। যদিও রিয়ার মাকে মুম্বাই থেকে গ্রেফতার করতে পারেনি মহারাষ্ট্র পুলিশ। অর্থাৎ বাংলাদেশিদের চালটা খুব পরিষ্কার, তারা বিভিন্ন ভারতবাসীর সঙ্গে সম্পর্ক তৈরি করে ভারতীয় হয়ে যাওয়ার জন্য কোনো ভারতবাসীকে বিয়ে করে ফেলেন। কিন্তু এক্ষেত্রে রিয়া ঠিক এই পন্থাটাই অবলম্বন করেছিলেন বলে মহারাষ্ট্র পুলিশ কিন্তু জানতে পেরেছেন। এবং রিয়ার মা, যার নাম ইন্টারেস্টিংলি অঞ্জলি করে দেওয়া হয়েছিল পাসপোর্ট এবং সমস্ত সরকারি নথিতে। মনে রাখতে হবে, বিভিন্ন অনৈতিক কাজকর্ম, কাইন্ড অফ হিউম্যান ট্রাফিকিং এ এর আগে এই রিয়া বার্দেকে কিন্তু গ্রেফতার করা হয়েছিল, কিন্তু তখন অবধি জানা যায়নি যে এই মহিলাটি কিন্তু বাংলাদেশি। কিন্তু এক্ষেত্রে রিয়ার বন্ধু প্রশান্ত মিশ্র পুলিশে সরাসরি অভিযোগ করেছিলেন রিয়া বাংলাদেশ থেকে নাম পাল্টে ভারতবর্ষে এসেছেন এবং একাধিক ক্ষেত্রে অসামাজিক বিভিন্ন কাজকর্মে লিপ্ত হয়েছেন। আর এরপরেই পুলিশ কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন ক্ষেত্রে সিক্রেট অভিযান চালান। সিক্রেট অভিযান চালিয়ে পুলিশ বিভিন্ন নথি জাস্টিফাই করেন, তথ্য যাচাই করেন এবং তার গতিবিধিকে দিনের পর দিন কিন্তু আলাপ আলোচনার মধ্যে রাখেন। অবশেষে জানা যায় রিয়ার মা এবং বাবা বর্তমানে বিদেশে থাকেন। কিন্তু এহেন ঘটনা নিঃসন্দেহে ভারত বাংলাদেশের এই অনুপ্রবেশকারী যে সমস্যা তা কিন্তু আরও একবার উস্কে দিতে পারে এবং বাংলাদেশিরা খুব সহজেই নাম বদলে ভুয়ো নথি তৈরি করে দালাল মারফত পাসপোর্ট বানিয়ে যে ভারতে চলে আসছেন এবং দিনের পর দিন এমন একটা জায়গায় থাকছেন যে জায়গাগুলোতে থাকার ফলে সন্দেহের আওতায় তারা আসছেন না। আপনি ভাবুন, এক মহিলা এখানে এলেন যিনি কিনা পেশায় পর্নস্টার, তিনি কিনা একাধিক কর্মকাণ্ড জড়িয়ে পড়লেন বলিউডে। ফলে বলিউডে আদব কায়দা তারকাদের সঙ্গে থাকার ফলে তাকে কেউ সন্দেহ করতে পারে এ তো ভাবাই যায় না। পুলিশ এই খোচর মারফত বা এই তার বন্ধু মারফত যে খবর পেয়েছেন তার বিরুদ্ধে পুলিশ যে শেষ 1-2 মাস ধরে যেরকম পর্যবেক্ষণ করেছেন, এর ফলেই কিন্তু এই ব্যক্তি বা এই মহিলাটি কিন্তু ধরা পড়লেন। তা নিঃসন্দেহে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের কিন্তু ভূয়সী প্রশংসা প্রাপ্য। কিন্তু এই সমস্যা কিন্তু আরো একটা প্রশ্নচিহ্ন তুলে দিল, এরকম কত রিয়া বার্দে বা আরোহী ভারতের আনাচে কানাচে লুকিয়ে আছে যারা নাম বদলে দিনের পর দিন ভারতীয় সম্পদকে ব্যবহার করে যাচ্ছেন। অমিত শাহ হয়তো সেই বিষয়ে ইঙ্গিত করেছিলেন সেদিন। যাই হোক, আরোহীর বিরুদ্ধে 420, 465, 479, 34 এবং 14A ধারায় ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারা দিয়ে বিচারের আওতায় কিন্তু তাকে আনা হয়েছে। আর এই ঘটনা যেদিন হয়েছে সেদিনই ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু নেওয়া হলো। বাংলাদেশের ভিসা পরিষেবা আগেই অনির্দিষ্টকালের জন্য কিন্তু বন্ধ করেছিল ভারতবর্ষ। মনে রাখতে হবে, সাম্প্রতিক সময়ে ভারতবর্ষ আবার বাংলাদেশিদের এই ভিসা দেওয়ার প্রক্রিয়াটি শুরু করে, কিন্তু এডুকেশন পারপাস এবং মেডিকেল এমার্জেন্সি পারপাস ছাড়া কোনো ক্ষেত্রেই কিন্তু আর ভিসা দেওয়া হচ্ছিল না বাংলাদেশিদের। কিন্তু এই ভিসা দেওয়ার ফলে দেখা যাচ্ছে আগস্ট মাসে এমন কিছু মানুষ নাকি ভারতবর্ষে এসছেন যারা সন্দেহের ঊর্ধ্বে নয়। শুনলে অবাক হবেন, 434টি এরকম ভিসাকে যে ভারতবর্ষ কিন্তু পিআরসির আওতায় এনেছেন। এই পিআরসি কি? পিআরসি হলো ভিসা ইস্যু করার পর গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা সংস্থার মাধ্যমে তাদেরকে তথ্য যাচাই করা হয়। অর্থাৎ যে সকল ভিসা নিয়ে সন্দেহ করতে পারে ভারতের বিদেশ মন্ত্রক, তাদের বিরুদ্ধে গোয়েন্দা দপ্তর কিন্তু ভীষণ মাত্রায় পর্যবেক্ষণ করেন এবং তথ্য যাচাই করার জন্য একটা প্রক্রিয়া করেন, যা নজিরবিহীনভাবে ঐতিহাসিকভাবে 434 জন বাংলাদেশি ভিসাকে নিয়ে করতে শুরু করলো ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক কিন্তু বড় সড়ো কোনো ষড়যন্ত্র বা অন্য কোনো গন্ধ পাচ্ছে পুরো বিষয়টায়। হঠাৎ করে 434টি ভিসাকে বেছে তাদের বিরুদ্ধে তদন্ত কেন করছে সেটি এখন বড় প্রশ্ন বাংলাদেশিদের মনে। নিঃসন্দেহে বলা চলে এই অনুপ্রবেশকারী ইস্যু যেন ভারতের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থ্রেট হয়ে উঠছে দিনের পর দিন। মনে রাখতে হবে, বাংলাদেশে শুধু 434টি ভিসার বিরুদ্ধে পিসিআর করছে সেটা নয়, পাকিস্তানের আরো 878টি ভিসার বিরুদ্ধে ভারত কিন্তু পিসিআর শুরু করেছে। অর্থাৎ সেই সকল ভিসা যারা অ্যাপ্লাই করেছেন তাদের বিরুদ্ধে ভারতীয় গোয়েন্দা দমন শাখা এবং তদন্ত প্রক্রিয়ার যে সেন্ট্রাল ইনভেস্টিগেশন অফিসাররা রীতিমতো তদন্ত শুরু করেছেন সিক্রেটলি। ফলে এই ভিসা তথ্য যাচাই না করা অবধি তাদেরকে ভারতের ভিসা অ্যাপ্রুভ করা হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে আসার পর ভারত সরকার কিন্তু সাময়িকভাবে এই ভিসা দেওয়ার প্রক্রিয়াটি স্থগিত রেখেছিলেন। পরবর্তীকালে দুটি মাধ্যমে বাংলাদেশিদেরকে আবার ভিসা দেওয়ার কাজ শুরু করে ভারতীয় বিদেশ মন্ত্রক। প্রথমত এডুকেশনাল পারপাস এবং দ্বিতীয়ত মেডিকেল এমার্জেন্সি পারপাস। সাধারণত এই দুটো বিষয়ে কিন্তু ভিসা পেতে শুরু করেছিলেন বাংলাদেশিরা। আর এখানেই সবথেকে বড় প্রশ্ন, যারা এই দুটো ভিসা অ্যাপ্লাই করেছেন তাদের মধ্যে 434 জনকে পিসিআর এর আওতায় এনেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। মনে রাখতে হবে, 2013 সালের 28শে জানুয়ারি চুক্তি মারফত ভারত এবং বাংলাদেশের ভিসা দেওয়ার কাজটা কিন্তু চালিয়ে যায় ভারত সরকার। আর এখানে 15টা ক্যাটাগরিতে বাংলাদেশিরা ভারতবর্ষে আসতে পারেন। সেখানে একটি ক্যাটাগরি হলো এমার্জেন্সি পারপাস। এই এমার্জেন্সি কারণ দেখিয়ে যে সকল বাংলাদেশিরা ভারতবর্ষে আসেন তাদের তথ্য যাচাই করার জন্য ভারত সরকারের কাছে অত্যন্ত কম সময় থাকে, যা অত্যন্ত ভয়ানক একটা পরিণতির দিকে নিয়ে যেতে পারে বলে মনে করেছেন একাধিক বিশেষজ্ঞরা।
মনে রাখতে হবে, বাংলাদেশিরা দুভাবে বর্তমানে ভারতবর্ষে আসার চেষ্টা করছেন। এক নম্বর হলো সীমান্তে চোরা চালানকারী ধরে ভুয়ো নথি তৈরি করে বিভিন্ন ভুয়ো পথে তারা ইললিগাল মাইগ্রেট অর্থাৎ অনুপ্রবেশকারী হয়ে রাতের অন্ধকারে ভারতবর্ষে আসছেন। দ্বিতীয়ত, যারা ভুয়ো তথ্য বানিয়ে ভুয়ো আধার কার্ড বা পাসপোর্ট তৈরি করে ভুলভাবে বিদেশ মন্ত্রককে ধোকা দিয়ে ভিসা অ্যাপ্লাই করে ভারতবর্ষে ঢুকছেন। এই দুইয়ের মধ্যে কিন্তু যারা ভুয়ো তথ্য বানাচ্ছে তাদেরকে ধরা অত্যন্ত কঠিন এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে সে বিষয়ে কোনো সরকারি হিসাবও কিন্তু বর্তমানে নেই। মনে রাখতে হবে, কিছুদিন আগে ঝাড়খণ্ড হাইকোর্ট সরাসরি ঝাড়খণ্ড সরকারকে প্রশ্ন করে অনুপ্রবেশকারীর সংখ্যা সম্পর্কে জানতে চেয়েছিলেন। ঝাড়খণ্ড সরকার কিন্তু পরিষ্কারভাবে বলেন এ বিষয়ে কোনো সরকারি হিসেব তাদের কাছে নেই। আমার দৃঢ় বিশ্বাস, ভারত সরকারের কাছেও এক্স্যাক্ট অনুপ্রবেশকারীর সংখ্যা কত সে বিষয়ে কোনো রিপোর্ট নতুন করে করা হয়নি, ফলে এই সংখ্যাটা ভারত সরকারের কাছেও কিন্তু নেই। আর কোনো দেশে যদি অনুপ্রবেশকারীদের অফিসিয়াল সংখ্যা যদি না থাকে, তাহলে সেই সকল অনুপ্রবেশকারীদের ভারত থেকে অন্য দেশে পাঠানো কিভাবে হবে সে বিষয়ে কিন্তু একটা কড়া পদ্ধতিগত প্রশ্নচিহ্নের সম্মুখীন হতে পারে ভারত সরকারকে। তবে সব মিলিয়ে এতদিন পরে অনুপ্রবেশকারী ঠেকাতে অমিত শাহ, স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ দপ্তর বা ভিসা আধিকারিকরা যেভাবে ভাবছেন, তাতে নিঃসন্দেহে বলা যায় বাংলাদেশে অনুপ্রবেশকারীরা যারা ভারতবর্ষের কাছে নিঃসন্দেহে এক সুরক্ষার প্রশ্নে বড় থ্রেট, তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশে পাঠাতে চাইছে ভারত সরকার। আপনারা কি ভাবছেন নিঃসন্দেহে কমেন্টে জানাবেন। এবং অনুপ্রবেশকারী ইস্যু কি সত্যি ভারতের কাছে ভবিষ্যতে এক বড় সমস্যা হতে পারে? আপনাদের মতামত কমেন্টে নিজেদের মতো করে লিখবেন। আমি কমেন্টগুলো পড়ে পরের ভিডিওতে কিন্তু পড়ার চেষ্টাও করব। ধন্যবাদ।